আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা রিসোর্ট বা হোটেল দেখাতে যাচ্ছি, যেটা ফুড প্লেস নামে পরিচিত। সেটা আপনাদেরকে এখন আমি দেখা যাচ্ছি, যা বাঘা টু ঈশ্বরদী রোডে অবস্থিত। দেখুন বন্ধু আমার, ফুড প্লেসটি আসলে কত সুন্দর দেখতে। আপনারা আসবেন এবং এখানে খাবেন এবং খাওয়াটি সুলভ মূল্যে পাবেন। মনোরম পরিবেশ, সব কিছু আপনি মনের মতনই পাবেন। তবে জায়গাটা খুবই সুন্দরভাবে তৈরি করেছে, যিনি করেছেন তাকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত। দেখুন কত সুন্দর করে ফুলগালা তৈরি করেছে। দেখুন বন্ধুরা আমার, দেখুন এই যে রান্নাঘরের সিঁড়িঘর, যেটা সিঁড়িঘরে উঠে তারা উপরে। দেখুন কত সুন্দরভাবে ফুল গাছগুলা সাজিয়েছে এবং ফুল কত সুন্দর ধরে আছে। আসলে সব কিছু পরিকল্পনা করলে আসলে সব কিছুই পাওয়া যায়। পরিকল্পনার ভাবে যা কিছু করবে তারা সবই পাবে। দেখুন কি সুন্দরভাবে ফুল গাছ এবং গাছ দিয়ে তৈরি করেছে। রিসেপশন, এই রিসেপশনটা আপনাদের কাছে, যেটা food place hotel, Ishwardi to Lalpur highway রোডে, রাজশাহী, 24 ঘন্টায় যেটা খোলা থাকে। এই রিসেপশনে এসে আপনারা খাবারের টিকিট নেবেন এবং ভিতরে গিয়ে বসলে। বন্ধুরা আমার, ফুড প্লেস এর আসলে মেঝেটা দেখুন কত সুন্দর লাগছে। মেঝেটা আমাকে খুবই ভালো লাগছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং যেখানে আপনি বসে খাবেন সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। দেখুন এই যে ভিতরে বসে সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে খাবেন, দাবেন এবং চলে যাবেন। আসলে এই জায়গাটা নতুনভাবে তৈরি হয়েছে আপনাদের বিশেষভাবে। বন্ধুরা আমার দেখুন ভিতরে খাওয়ার পরিবেশ এবং কিছু লোকজন খাওয়া দাওয়া করছে, সেটা দেখুন। খাওয়ার পরিবেশটা খুবই সুন্দর এবং খাওয়ার মানও ভালো। আপনারা এখানে আসবেন, খাবেন এবং সুলভ মূল্যে খাবারটা পাবেন। এবং প্রয়োজনে আপনারা পার্সেলও নিতে পারবেন। এই যে এখানে রান্নাবাড়া করে বা এখানে রাখে, এবং আপনারা যখন 24 ঘন্টা খোলা থাকে, যখনই আসবেন তখনই খাবার পাবেন। এবং এখানে এটা হলো হাত ধোয়ার জায়গা, এখানে হাত ধুবে। ফুড প্লেসের এসি রুমও আছে, যেটা এই এসি ঘরে বসে আপনি আরামে খাওয়া দাওয়া করবেন এবং কিছু সময় কাটাবেন, সেজন্য সেখানে সেই ব্যবস্থা আছে। দেখুন, এসির ব্যবস্থা আছে, এখানে আসবেন, খাবেন এবং বসে সময় কাটাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলগুলো দেখতে মজা লাগছে এবং এই ফুড প্লেসে এটা দেখতে পাবেন। বন্ধুরা আমার, এখানে চাইনিজ খাবারেরও ব্যবস্থা আছে। এখানে ঢুকে আপনি যে কোনো চাইনিজ খাবার অর্ডার দিবেন, সেটা পার্সেলের ব্যবস্থা আছে, পার্সেল করেও আপনাকে দেবে এবং প্রয়োজনে এখানে বসে আপনি খাওয়া দাওয়াও করতে পারবেন। দেখুন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মনোরম পরিবেশ। আসলে আসলে এত সুন্দর যে এখানে জায়গা আছে আমার জানা ছিল না, আমি দেখছি আজকে। খুবই সুন্দর পরিবেশটা। দেখুন কত সুন্দর লাইটিং করা হয়েছে এবং আপনাদের জন্য এগুলো তৈরি করা হয়েছে। আপনারা আসুন এবং খাবেন এবং তার সাথে আনন্দ উপভোগ করবেন। কত সুন্দর জায়গাটা দেখুন, লাইটিংগুলো কত সুন্দর লাগছে।